আবারো ব্যাগ ভর্তি বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে রানীনগরে। ব্যাগ ভর্তি তাজা সকেট বোমা উদ্ধারকে ঘিরে ব্যাপক উত্তেজনা ওই এলাকায়। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার রানীনগর থানার পানিপিয়া পুরাতন পাড়া মোড় সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, রাত্রি বারোটা নাগাদ গোপন সূত্রের ভিত্তিতে রানীনগর থানার পুলিশ আব্দুর রাজ্জাক নামের এক ব্যক্তির বাড়ির পিছনে ঘাসের জমি থেকে ব্যাগ ভর্তি বোমা উদ্ধার করে। তবে ওই বাড়ির মালিক জানান, কে বা কারা রাতের অন্ধকারে বোমাগুলি রেখেছে তা জানি না। রাত্রে পুলিশ বোমাগুলি সারা রাত্রি পাহারা দেয় যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। রানীনগর থানার পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে ইতিমধ্যে।
আহ, ঘটনা যে বাড়ির পিছনে বোমা পাওয়া গেছে, এ বিষয়ে আপনি কি জানেন?
আমি ঘুমিয়েছিল, তারপরে পুলিশ আমার বাড়ি ঘেরে নিয়েছে বা আমার বাড়ির ভিতরে ঢুকে গেছে। ঢুকে দিয়ে আমার লাতিকে ডাকছে, রাকিবুল, তাকে ডাকছে আর কপাট থাবড়াচ্ছে। তারপরে রাকিবুল উঠে হাসছে আর বাইরে চলে আসছে, এসে বলছে যে আমি তো পরশু দিন কেরালা থেকে এসেছিলাম, এই দেখেন টিকিট, ট্রেনের টিকিট। আমি বলি, আচ্ছা তা ঠিক আছে, উঠ। ও বাড়িয়ে চলে আসলো। তারপরে আমি বাড়াইলাম। তারপরে দেখছি তো গাড়িতে বাবু বসে আছে আর সেবিক গালার ওখানে বসে আছে। দিয়ে আমাকে বললো যে একটু ঘুম কমা হয়েছে, দু কাপ চা করে দিলে হয় ভালো হয়, করে দাও। যে একটু তোমরা একটু বসে রয়ে থাকো।
কবে ঘটনাটা, কবেকার?
এই রাত্রে, এই রাত্রে দিয়ে বসে রয়ে থাকলো।
তারপর
আরও পাঁচজন আসলো, দেখলো, ওরাও লাইট মেরে ব্যাগে বম আছে দেখাইলো, যেই দেখেন এইখানে বম। তবে দুটা সেবক বলছে যে আমরা এখানে আসা পৌঁছাতে মাত্র আমরা দুটো মানুষ কিন্তু ওখানে দেখতে পেয়েছি, কিন্তু রাতের অন্ধকারে তাইলে যাওয়া গেল না। দুটা সেবক বলেছে যে আমরা দুটো মানুষ দেখতে পেয়েছি, ওই মাঠ সোজা চলে গেল।
বাড়ির পিছনে বোমা রাখা, এই বিষয়ে আপনি কতটা আতঙ্কিত আছেন?
হ্যাঁ, আতঙ্ক তো আমি থাকবোই। বাড়ির পিছনে আমার আমার কোনো ছেলে নাই পিলে নাই, আমার আমি নিজে বাস করছি। সবাই মাত্র নমাজের লেগে আমার ছেলেটা একটা লাথি এসেছে বাড়িতে, আবার তো আতঙ্ক হবই। আমি তা চোখে দেখিনি কোনো দিন।
এখন কি চাইছেন?
হ্যাঁ, এখন আমি শান্তি চাচ্ছি, শান্তিপূর্ণ যা হয় সেটা তার বিচার তো আল্লাহ ছাড়া কেউ করবে না।
কি চাইছেন?
মানুষ তো বিচার আর করতে পারবে না, আর সে বিচারটা আল্লাহ করবে। এই যে আপনারা এগুলান করছেন, হয়তো ওপরেও জানাবেন নাকি।
আপনার আপনার নাম পরিচয় বলেন।
আমার নাম এরশাদ আলী মণ্ডল।
এই গ্রাম?
হ্যাঁ, পানিপিয়া
গ্রাম, ব্লক?
ব্লক, এই রানীনগর, থানাও রানীনগর।